मैं क्या जानूं कितनी बार रात गुजर मैंने तारे गिन गिन, याद तुम्हारी आती है, मेरा दिल सताती है, चैन मेरा तूने लेकर मुझको बदनाम किया, तेरी मोहब्बत ने दिल में मकान कर लिया। আচ্ছা, আমরা যে এই Chance Bangla Short-এ শর্ট ভিডিওগুলো আপলোড করেছি, অনেক অনেক মানুষ দেখেছেন। তো তারা কি জানেন আমাদের Chance Bangla নামের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে কিন্তু আপনারা Chance Bangla search করে দেখতে পারেন। যারাই মানে দেখেছেন, যারাই আমাদের এই শর্ট ভিডিওগুলো দেখেছেন তারা ভাবছেন একদম নতুন। না, আমার যে শর্ট ভিডিওগুলো আপলোড, সেই আপলোড হওয়া অনুযায়ী আমি বলতে পারি কি এখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসা দরকার ছিল, কিন্তু দেখেননি, ভাবছেন নতুন। না, আপনারা Chance Bangla থেকে দেখে আসেন, তাহলেই বুঝতে পারবেন। তো গান আরও হবে, ভাঙাচোরা গলা নিয়ে এসেছি। একটা খুব গান ট্রেন্ডিং চলছে, যে গানটা আমি বুঝতে পারছি না কি, घर जला है मेरा यहाँ पे तेरा तो यार मिल गया, তারপরে কি আছে বুঝতে পারছি না গানটা। তা আমি গায়ক না, আর ভাঙাচোরা গলা নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি লাইভে। আড্ডা দেওয়ার একটাই উদ্দেশ্য, দেখি কতজন দেখে আমার এই লাইভ। আমি Chance Bangla director Mithun, যে শর্টগুলো ভিডিওগুলো দেখছেন সেই শর্ট ভিডিওগুলো কিন্তু এই Chance Bangla Chance বাংলার জন্যই বানানো হয়। আর আপনাদের এই চ্যানেলে একটু দেওয়ার চেষ্টা করছি, দেখি নতুন মানুষ কতজন অ্যাকসেপ্ট করছে আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো। তবে আপনারা যদি চান চান তাহলে Chance Bangla থেকেও দেখে আসতে পারেন, সেখানেও শর্ট ভিডিও এবং গল্প অনেক কিছু দেখতে পারবেন, গিয়ে দেখতে পারেন। হুম একজন জয়েন করেছে আমাদের লাইভে, তো তার উদ্দেশ্যে আমার বার্তা কি তিনি এই প্রথম এই চ্যানেলে প্রথমবার প্রথম লাইভে জয়েন করেছেন আমাদের এই চ্যানেলে। যদি কমেন্ট করা যায় তিনি কমেন্ট করে পরিচয়টা দিতে পারেন, তিনি কি Chance Bangla-র ভিডিও এর আগে দেখেছিলেন কি দেখেননি। তো আজকে আমি এই চ্যানেলে প্রথম আমি লাইভে এসেছি।
শুধুমাত্র ভাঙাচোরা গলায় ছোট্ট ছোট্ট গানগুলো করে এবং বিনোদন দেওয়ার জন্য আপনাদের সম্মুখে চলে এসেছি। আমি Chance Bangla ডাইরেক্টর মিঠুন। এখানে দশজন বর্তমানে লাইভে দেখছেন, তারা কি আমাকে চেনেন? এর আগে দেখেছেন? সত্যিই যদি দেখা থাকে তাহলে একটু ছোট্ট করে কমেন্ট করেন না দাদা ভাই বোন, সকলের কাছে অনুরোধ। আশা করি আমাকে চেনেন, এরকম চেনেন না এরকম মানুষ অনেক কম আছে, কারণ আমাদের চান্স বাংলায় কিন্তু প্রচুর ভিউজ আছে। আমরা যেটা চাইনি তার থেকেও বেশি আছে। বিশ্বাস না হলে একবার দেখে আসবেন। আর যারা চান্স বাংলাকে ভালোবেসে এই শর্টে যুক্ত হয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে একটা ছোট্ট করে গান বলবো আজকে। সেই গানটা হচ্ছে গুরু দক্ষিণা সিনেমার তাপস পাল। আর তাপস পাল আমার খুব ভালো একটা অ্যাক্টর ছিল, আমার খুব প্রিয়, তার অনেকগুলো গান আমার খুব ভালো লাগে। তাপস পাল এবং ফিরদৌস, এই দুটো অ্যাক্টরকে আমি বাংলা জগতে অনেক ভালোবাসতাম। তো একজন চলে গেছে, একজন আছেন। যদি কোনোদিন ভাগ্যে জুটে তো একবার তার চরণ চরণে চরণের ধুলি যাতে পাওয়ার মানে আশা রেখেছি। মানুষটা খুব ভালো। তো গানটা তাপস পালের বলছি। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। মনে হয় গান ভালো লাগছে না, তাই লাইভ থেকে অনেক কেউ চলে গেলেন, তো আমার কোনো দুঃখ নেই। আমার একজন প্রথম থেকে দেখছেন, তিনি মনে হয় আছেন, যারা এলো তারা গেল। যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, তুমি দিলে সুর, স্নেহ ভরা মমতা বাঁধা মিলন, হলো মাথায় নিলাম, হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি এ সুর পেলাম, হে আমার গুরু দক্ষিণা। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। ফুল তো হাজার ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়। সবকর পদরেণু মাথায় নিলাম, হে আমার গুরু দক্ষিণা। তো অনেক গান আছে যে গানগুলো আমাদের মন ছুঁয়ে রেখেছে। তো গুরু দক্ষিণা গান, তাপস পাল, তাপস পালকেও অনেক ভালোবাসি, আর আমি ফেরদৌসকেও অনেক ভালোবাসি। আমার জীবনের পছন্দের অ্যাক্টার, সকলের একটা না একটা পছন্দের অ্যাক্টার থাকে। তো যারা আমার লাইভে এলো এবং চলে গেল, আমি বুঝতে পারছি তারা আমার ভিডিও কোনোদিন দেখেনি, কিংবা হয়তো ভিডিও আমার দেখেছে, আমাকে দেখেনি। আরে ভাই, আমি অনেক নাটকে অভিনয় করেছি যেগুলো অনেক মানুষ দেখেছে, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে। লাইভে টাটকা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন না, যদি বুঝতে পারতেন, চিনতে পারতেন, তবে অবশ্যই লাইক করতেন আমার একটা এই লাইভটাকে। তো একটা হয়তো লাইভ মানে লাইভ চলাকালীন লাইক পেলাম না, জিরো, এবং অনেক কেউ এলো এবং চলে গেল লাইভ থেকে। সত্যি কি চিনতে পারেননি? আমি তো মনে করি আমাদের পশ্চিম বাংলা এবং বাংলাদেশের সমস্ত মানুষের কাছে এই চান্স বাংলা গেছে। চান্স বাংলার নামটা মনে আছে হয়তো সকলের। চান্স বাংলা, মাউনের মায়ের নাটক। মাউনের মায়ের নাটক কি আপনারা ভুলে গেছেন? আর ভুলবেনই বা কেন, ভুলবেন না বা কেন? ভুল কারণ একটা সময় অনেক মানুষ দেখতো, মানে কোটি কোটি, আর আজ সেই চ্যানেলেই ভিডিও দেখছে মাত্র হাজার বারোশো। তো নিশ্চয়ই এতদিন একটা সময় মানে তিন চার বছর ধরে যখন মানুষ মানে আমাদেরকে এই দশ বারো হাজার ভিউজের মতো বন্দি রাখবে, তাহলে তো অবশ্যই কোটি কোটি মানুষগুলো ভুলে গেছে, চিনেও হয়তো ভুলে গেছে। কারণ আমরা মৃত্যুর পরে মানুষকে বেশি দিন মনে রাখি না। তো আমিও ভাবছি আমার যে ফ্যান ফলোয়ার তারা এই চ্যানেলের জন্য ডেট, তারা চ্যানেলকে ভালোবাসতো কিন্তু পাচ্ছে না, তাদের কাছে চ্যানেলটা মরে গেছে, এরকম টাইপের অনুভব। তো আমি এই যে এই Chance Bangla Short চ্যানেলটাকে একটু দাঁড় করাচ্ছি একটাই কারণে, সেই চান্স বাংলাকে মনে করিয়ে দেওয়ার জন্য।
তো এই মনে করা নিয়ে একটা আমি গান ধরবো, কারণ ভাঙাচোরা গলা নিয়ে গান করতে এসেছি আপনাদের সম্মুখে। সেটা হচ্ছে, ভাঙাচোরা গলা নিয়ে গান করতে এসেছি আপনাদের সম্মুখে, তো গান তো গাইতেই হবে। তো যারা আমার লাইভটা দেখছেন এখন পর্যন্ত, তাদেরকে একটাই কথা বলবো, আমার ভয়েসটা কেমন যাচ্ছে একটু শোনাবেন। তো একটা গান বলি ভাঙাচোরা গলায় চ্যানেলের উদ্দেশ্য হয়ে। तुमसे बना मेरा जीवन, सुंदर सपन सलोना, तुम मुझसे वफा न होना, कभी मुझसे जुदा न होना। মানে বলতে চাইছি চান্স বাংলা চ্যানেলের যে চ্যানেলটাকে যারা ভুলে গেছে, আমি এই Chance Bangla Short চ্যানেলের দ্বারাই পরিচিত পাওয়াবো। মানে যে এই সিনেমাটা বুঝতে পারছেন, তিসরি আদালত নাম থাকছে, কিন্তু খাতরে কা খিলাড়ি সিনেমার নাম। সেই খাতরে কা খিলাড়ি সিনেমায় কিন্তু ধর্মেন্দ্রের ওয়াইফ ভুলে যাচ্ছে, তো সেরকমই ভুলে গেছে। এখান থেকে শুরু হবে আবার নতুন স্টেপ। मैं कितना खुशकिस्मत हूँ, मुझे तुम्हारा प्यार मिला। मैं कितना खुशकिस्मत हूँ, मुझे तुम्हारा प्यार मिला, प्यार मिला संसार मिला, याद दिलाओ भोला, सुंदर सपन सलोना, तुम मुझसे वफा न होना, कभी मुझसे जुदा न होना। তখন ধর্মেন্দ্রের ওয়াইফটা বলছে লাস্টে, तुम मुझसे खफा न होना, कभी मुझसे जुदा न होना। দেশে এসে পরিচিতটা পেয়ে যাচ্ছে, দিয়ে হাসি মুখে গল্পটা শেষ হচ্ছে। তো আমি Chance Bangla Short সবার সম্মুখে নিয়ে এসেছি শুধুমাত্র চান্স বাংলাকে মনে করিয়ে দেওয়ার জন্য, চান্স বাংলাকে খুঁজে দেওয়ার জন্য। তো এখান থেকে শুধু প্রমোট হবে চান্স বাংলার, এবং মাঝে মধ্যে ভাঙাচোরা গান হবে, আর সেই গানের মধ্যেই আমরা বেঁচে থাকবো। গানই বিনোদনই সমস্ত কিছু। বিনোদন জগৎ খুব সুন্দর একটা জগৎ, কারণ আমরা এতগুলো সময় পার করব কি করে? তো আজকে আমরা বিনোদনের জন্যই কিন্তু এই টিভি, ক্যামেরা, মোবাইল আরও অনেক কিছু তৈরি হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্যই। তো বিনোদনই সব। তো আমরা আনন্দ দেওয়ার জন্য, হাসি দেওয়ার জন্য আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাই, চান্স বাংলা চ্যানেলে ছাড়া থাকে, এবং এই চ্যানেলে মাঝে মধ্যে আনন্দ দেওয়ার জন্য শর্ট ভিডিও আপলোড করি। সেই শর্টগুলো আপনারা অবশ্যই দেখবেন।
তো অনেক কেউ ফোন করছে, ফোন ধরতে পারছি না, আমি লাইভের মধ্যে রয়েছি। আমি জানছি যারা ফোন করছেন তারা হয়তো আমার এই লাইভটা দেখছেন না, নাহলে ফোন করতেন না, অবশ্যই জানেন সকলেই সিস্টেম। তো লাস্ট গান লাল সিং চাড্ডা বলেছিল না চলে যাব এবার বাড়ি, তো বাড়ি যাওয়ার আগে আগে আপনাদের একটা গান শুনিয়ে যাব। তো গান ধরার আগে একটু ভাবনা চিন্তা করে ধরতে হবে। আমি তো কোনো সিঙ্গার না, আমি জাস্ট ভাঙাচোরা গলায় গান করতে ভালোবাসি, আর সেই গানগুলোই একটু গাওয়ার চেষ্টা করছি। সমস্ত লাইভে এসে সরাসরি যদি আমাকে কেউ সিঙ্গারের সুযোগ দেন তা আমি অবশ্যই যাব গান করতে। কাউকে যদি ভালো লেগে থাকে, আমাকে গান করার কেউ যদি সুযোগ দিয়ে থাকেন তাহলে আমি গান করার জন্য যাব তার স্টুডিওতে। সেই স্টুডিও পশ্চিমবাংলার যে কোনো জায়গায় হোক আমি যাব। আমার গান করার খুব ইচ্ছা, কিন্তু ভাঙাচোরা গলা কেউ পছন্দ করে না বলে গান করি না। তো শেষ গান গেয়ে যাব। শেষ গানটা কি গাইবো সেই তো ভাবছি। जिंदगी की तलाश में हम आ गए, हम कहाँ आ गए, जब ये सोचा तो हम घबरा गए, आ गए हम कहाँ आ गए, हमने सोचा तो सा लगा, ना कोई मंजिल ना कोई राह। हाँ, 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 तलाश में हम। সত্যি গানগুলো ভুলে গেছি তো এখন গাইতে পারছি না। তো শেষ গান বলে দিই আরো একটা। ওই রাজু प्यार ना करियो करियो कि दिल टूट जाता है, चाहत के पार ना करियो करियो कि दिल टूट जाता है, दिल दीवाना हमने माना सोच में, वही राजू प्यार ना करियो कि दिल टूट जाता है। তো ধন্যবাদ, আজকের লাইভটা এই পনেরো মিনিট পার করলাম, আবার আসবো লাইভে আপনাদের সম্মুখে। তো সবাই এলো এবং গেলো, একটাও লাইক আমাকে দিল না। তো আমি বুঝতে পারলাম আমাকে চেনে না, তারা এসেছিল, এসে চলে গেল। তো ধন্যবাদ, আমার কোনো দুঃখ নেই, তাদের জন্য একটা ভিউ হলো। আর কতটা ভিউ হলো শেষে আপনাদের সম্মুখে দেখাবো। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে। কাট।